নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রোববার আগামী চার দিন প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা যেতে চলেছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় কোন জায়গায় কত পরিমাণ বৃষ্টি হবে সেটা আলোচনায় জানাবো। কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে বৃহস্পতিবার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে ঢুকে চলেছে, যার কারণে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাবে। তো কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কেমন থাকবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। অবশ্যই আপনি কোন এলাকা থেকে দেখছেন, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে সরাসরি জানিয়ে দেওয়া হবে। আর ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে। তো সম্পূর্ণ আলোচনা আগামী চার দিন নিয়ে থাকবে আপডেট, কারণ বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, রোববার চারটি দিনের বৃষ্টিপাত কেমন থাকবে। চারটি দিন কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টির ছোঁয়া লক্ষ্য করা যাচ্ছে। যেসব জায়গায় দাবদাহ গরম ছিল এবার কিন্তু সেই সব জায়গায় স্বস্তির বৃষ্টি পেতে চলেছেন। তো প্রথমত বলে রাখি যে বৃহস্পতিবার বৃহস্পতিবার দুপুরের মধ্যে বারোই জুন দুপুরের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে, যেমন কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে, তমলুক, কোলাঘাট, হাওড়া, হুগলিতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে উলুবেড়িয়াতে, অর্থাৎ দুপুরের মধ্যে বেলদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, খড়গপুর, বালিচকে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে কন্টাই, দীঘাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, হলদিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা, ঝাড়গ্রামে মেঘাচ্ছন্ন আকাশ, অল্প পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দুপুরের মধ্যে, বারোই জুন বৃহস্পতিবার দুপুরের মধ্যে। এদিকে দেখা যাচ্ছে যে বিশেষ করে আরামবাগে মোটামুটি মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে, গরমের কিছুটা ছাপ। কুতুলপুরে, বিষ্ণুপুরে তার মধ্যে কোথাও বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। বাঁকুড়ায় গরমের একটা ছাপ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চন্দননগর, হাবড়াতে, এদিকে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে যে পান্ডুয়া, চন্দ্রকোনাতে, তো এইসব জায়গায় শান্তিপুর, শান্তিপুরে গরমের ছাপ, বর্ধমানে গরমের ছাপ লক্ষ্য, সোনামুখীতে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। তো পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় কিন্তু গরমের ছাপ, তার মধ্যে বৃষ্টির ছাপও লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ওয়েদার কেমন থাকবে সেটাও জানাবো এবং উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সেটাও জানাবো। অবশ্যই যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন জানতে পারবেন। বর্ধমানে বৃষ্টিপাতের সম্ভাবনা বৃহস্পতিবার দুপুরের মধ্যে নেই, মেঘাচ্ছন্ন আকাশ, হালকা ধরনের হতে পারে। দুর্গাপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে গুসকরাতে হালকা ধরনের, বোলপুরে হালকা ধরনের, কটুয়াতে, সিউড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা, আসানসোলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মুর্শিদাবাদে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, সিউড়িতে বৃষ্টিপাত রয়েছে, রামপুরহাটে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, দুমকাতে লক্ষ্য করা যাচ্ছে, বেলডাঙ্গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, এদিকে বহরমপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, আজিমগঞ্জে খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, নলহাটিতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তেমন যদি বৃহস্পতিবার দুপুরের মধ্যে দেখা হয় রাতের ওয়েদার কেমন থাকবে, রাতে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে, শুক্রবার কেমন ওয়েদার থাকবে, আগামী চার দিনের ওয়েদারের আপডেট এই ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে তুলে ধরা হবে। তো এদিকে বাংলাদেশের যদি লক্ষ্য করা যায়, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে জানাবো, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। বাংলাদেশের শ্যামনগরে বৃষ্টিপাত, সাতক্ষীরা, এদিকে খুলনা বিভাগে বৃষ্টিপাত অল্প ধরনের হতে পারে, গরমের ছাপ লক্ষ্য করা যাবে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যশোরেও গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে, অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে, মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। এদিকে নড়া নড়াইলতে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা ধরনের হতে পারে, মোংলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এদিকে শ্রীকান্তপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে বাগেরহাট মেঘাচ্ছন্ন পরিস্থিতি, হালকা ধরনের মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগে এদিকে টুঙ্গিপাড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, এদিকে গোপীনাথপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে মাদারীপুরে মেঘাচ্ছন্ন আকাশ, হালকা বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার দুপুরের মধ্যে। জয়নগরে বৃষ্টিপাতের সম্ভাবনা, কাজী কাওয়াহালিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, মঠবাড়িয়া, মিরাজগঞ্জ, এদিকে বরিশালে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের বেশ কিছু জায়গায় প্রায় সব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লালমোহন, এদিকে ভোলা, বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায় কালাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, মাদারীপুর, শিবচরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে ঢাকাতে গরমের একটা ছাপ থাকবে, মেঘাচ্ছন্ন আকাশ বৃহস্পতিবার দুপুরের মধ্যে। দোহারে, ফরিদপুরে, এদিকে দেখা যাচ্ছে যে মুন মুন্সিগঞ্জে মুন্সিগঞ্জে একটা গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে পাংশাতে একটা গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে, পাবনাতে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবার দুপুরের মধ্যে। একাধিক জায়গায় গরমের ছাপ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সঙ্গে সঙ্গে কুমিল্লায় গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। লকসমে মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ, হালকা বৃষ্টিপাত হতে পারে। রায়পুরে মেঘাচ্ছন্ন আকাশ, গরমের ছাপ। হাজীগঞ্জে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বেলোনিয়াতে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। উদয়পুরে, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে লক্ষ্য করা যাচ্ছে হোমানাতে, কাপাসিয়া, এদিকে কাটিয়াদি, এইসব জায়গায় কিন্তু বাংলাদেশের একাধিক জায়গায়। শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে, বংশীতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বোকোতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, দুধ হানিতে হানাইতে বৃষ্টিপাতের সম্ভাবনা, তুরাতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে আজিওয়ালে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে চিটাগংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা, টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে বাহারছড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বিভিন্ন জায়গায় বাংলাদেশের মহেশখালী, এদিকে আলীকদম, লামা, এদিকে কতুবদিয়া, এদিকে লক্ষ্য করা যাচ্ছে সাতকানিয়া, এদিকে আলেক আলেকখত, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে রাজস্থলী, বিলাইছড়ি, বালুছড়া, হাটহাজারি, রাঙামাটি, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে লঙ্গদুতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেমন বৃষ্টিপাতের আশঙ্কা বৃহস্পতিবার দুপুরের মধ্যে। আর এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে মাদারীপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে মেহেরপুরে বৃষ্টিপাতের আশঙ্কা নেই বৃহস্পতিবার দুপুরের মধ্যে, রাজশাহীতে বৃষ্টিপাতের আশঙ্কা নেই, এদিকে কুষ্টিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এদিকে রংপুরে বৃষ্টিপাতের আশঙ্কা নেই দুপুরের মধ্যে। তবে পরবর্তী বৃহস্পতিবার রাতের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে সেটা আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেবো। দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুরের মধ্যে। শিলিগুড়িতে, জলপাইগুড়িতে অল্প গরম মোটামুটি থাকবে, ধূপগুড়িতে গরমের মাত্রা, আলিপুরদুয়ার গরম, কোচবিহারে গরম, মেঘাচ্ছন্ন আকাশ, গরমের মাত্রা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে দিনাজপুরে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে গরমের ছাপ, মালদা জেলায় গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। তো দুপুরের মধ্যে বৃষ্টিপাত তেমন একটা নেই। এদিকে দেখা যাচ্ছে যে মোটামুটি কালিম্পংয়ে একটা মোটামুটি মেঘাচ্ছন্ন পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যদি আমরা পরবর্তী আপডেটের দিকে এগিয়ে যাই তাহলে দেখা যাচ্ছে সন্ধ্যের মধ্যে অর্থাৎ রাতের মধ্যে রাতের মধ্যে যে পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশের কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, পশ্চিমবঙ্গে কিন্তু রাতের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে না। পশ্চিমবঙ্গে কিন্তু রাতের মধ্যে বৃষ্টিপাত নেই বললেই চলে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আর বাংলাদেশের কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবার রাতের মধ্যে। তারপরে শুক্রবারের ওয়েদার কেমন থাকবে, আগামী শনিবার রোববারের ওয়েদার কেমন থাকবে সেটা আলোচনায় জানাবো, শেষ পর্যন্ত দেখবেন। সিলেটে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলচরে, কাপাসিয়া বৃহস্পতিবার রাতের মধ্যে, নাগরপুর, ঢাকা, লাখাই, আগরতলা, আমবাসা, কোলাশিব, এদিকে আজিওয়াল, এদিকে মাদান, কিশোরগঞ্জ, এদিকে বাগমারা, এদিকে সিরাজগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, নাগরপুর, ফরিদপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। আর এদিকে উপকূলীয়বর্তী এলাকা লালমোহন, চিটাগং, মহেশখালী, কালাপাড়া, মতিরহাট এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। তো কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা যেমন বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে, তেমন বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা নেই। এদিকে নাসির নাগরে বৃষ্টিপাতের আশঙ্কা, কাপাসিয়া বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে ভালুকাতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে টাঙ্গাইলে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে দোহারে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে মুন্সিগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, হোমাতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বাংলাদেশের বেশ কিছু জায়গায় ব্রাহ্মণবাড়িয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, খোয়াইতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। যে এদিকে লক্ষ্য করা যাচ্ছে ধর্মানগরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে কামালগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো উপকূলীয়বর্তী কিছু এলাকায়। এদিকে বৃহস্পতিবার রাতের মধ্যে দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। আর কালিম্পংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা হালকা ধরনের। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। আর তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা এগিয়ে যাই, তাহলে দেখব যে আমরা শুক্রবার সকাল নাগাদ যদি দেখি, শুক্রবার সকাল নাগাদ দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গের কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন রয়েছে, তেমন উত্তরবঙ্গের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। যেমন শুক্রবার সকাল নাগাদ জলপাইগুড়ি, দার্জিলিং, শিলিগুড়ি, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে লক্ষ্য করা যাচ্ছে কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে দিনাজপুরে সম্ভবত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এদিকে পূর্ণিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা, মালদা জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরে যদি আমরা বাংলাদেশের দিকে লক্ষ্য রাখি, বাংলাদেশের ময়মনসিংহে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে কিশোরগঞ্জ, মাদান, লাখাই, কাপাসিয়া এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। উপকূলবর্তী এলাকা শুক্রবার সকালের নাগাদ চিটাগং, লালমোহন, কালাপাড়া, মাথাবেড়িয়া এইসব জায়গায়, মতিরহাট, এদিকে মহেশখালী এইসব জায়গায় বৃষ্টিপাতের, টেকনাফ উপকূলে কিছুটা হওয়ার আশঙ্কা রয়েছে। তার বাদে যদি লক্ষ্য করি শুক্রবার সকাল নাগাদ কন্টাই, হলদিয়া, দীঘা, বেলদা এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এগরা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খেজুরি এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, দাঁতন, বাজকুল এইসব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যদি আমরা পরবর্তী আপডেটের দিকে এগিয়ে যাই, দুপুরের আপডেট, শুক্রবার দুপুরের আপডেট, তাহলে শুক্রবার দুপুরের আপডেটে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের প্রায় সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা দুপুরের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়।
যেমন বারুইপুর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাবড়া, চন্দননগর, এদিকে উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, এদিকে দেখা যাচ্ছে তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কন্টাই, দীঘা, বেলদা, খড়গপুর, বালিচক, হলদিয়া, এদিকে বারুইপুর, জয়নগর, গোসাবা, এইসব জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টিপাতের আশঙ্কা। নামখানা, নদিয়া, নদিয়া জেলায় পশেরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঝাড়গ্রামে মোটামুটি গরমের ছাপ, তার মধ্যে বৃষ্টিপাত কোনো জায়গায় হতে পারে। মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাত, আরামবাগে বৃষ্টিপাত, চন্দ্রকোনাতে বৃষ্টিপাতের আশঙ্কা, শান্তিপুরে, পান্ডুয়াতে কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কৃষ্ণনগর, এইসব জায়গায় গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার দুপুরের মধ্যে তেরোই জুন। দুর্গাপুরে গরমের ছাপ, বোলপুর, কাটোয়া, সিউড়ি, আসানসোল, এদিকে মণিপুর কিংবা এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বেলডাঙ্গাতেও একটা গরমের ছাপ, করিমপুর, এইসব জায়গায় দমকলে দমকলে এদিকে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে জয়নগরে, জয়নগরে কিন্তু মোটামুটি বৃষ্টিপাত, নলহাটিতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার দুপুরের মধ্যে। এদিকে আমরা আমরাপাড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে যদি দেখা যায় বাংলাদেশের বাংলাদেশের একাধিক জায়গায় তেমন কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। শ্যামনগর, সাতক্ষীরা, এদিকে যশোর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে অভাগ্যনগর, অভাগ্যনগরে বৃষ্টিপাতের, অভয়নগরে বৃষ্টিপাতের সম্ভাবনা। খুলনা, মোংলা, বাগেরহাট, জয়নগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, এদিকে বরিশাল, তো টুঙ্গিপাড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে শিবচরে বৃষ্টিপাতের আশঙ্কা, ঢাকাতে গরমের ছাপ শুক্রবার দুপুরের মধ্যে। এদিকে রায়পুরে গরমের ছাপ, লক্ষ্মে, হাজীগঞ্জে গরমের ছাপ, ভোলা, বরিশাল বিভাগে গরমের ছাপ, লালমোহন, এদিকে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের একাধিক জায়গায় যেমন কুমিল্লা বিভাগের বেশ কিছু জায়গায় গরমের ছাপ খানিকটা লক্ষ্য, লাখাই, মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে বাগমারাতে মোটামুটি গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। রংপুরে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে, সিরাজগঞ্জ, এদিকে লক্ষ্য করা যাচ্ছে সেনবাগে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে, কাপাসিয়া, কিশোরগঞ্জ, শিলচরে গরমের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তবে শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, শিলংয়ের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। কুষ্টিয়া জেলায় কিছুটা বৃষ্টিপাত, মেঘাচ্ছন্ন পরিস্থিতি বজায় থাকবে। তারপরে যদি আমরা পরবর্তী আপডেটে চলে যাই, অবশ্যই শনিবার রোববারের আপডেট বৃষ্টিপাত সর্বত্র হওয়ার একটা প্রবল আশঙ্কা দেখা যেতে চলেছে। শুক্রবার রাতের মধ্যে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা একেবারে লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সর্বত্র। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন ঝড় বৃষ্টি কোথায় কেমন হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন।